অরিজিনাল প্রোডাক্ট কিন্তু মুত্তাকিন সেট চারটি পার্ট হয়ে থাকে, কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি। শুরুতে আমরা আমাদের দোকানের লোকেশনটা বলে রাখি। আমাদের দোকানের লোকেশন হচ্ছে Dhaka গুলিস্তান পি মিনি মার্কেটের দ্বিতীয় তলায় এফ ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর নম্বর দোকান। আপনি দোকানে এসে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন, তাছাড়া কিন্তু ঘরে বসে আপনি প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। কতটা বড় ঘের হয়ে থাকবে আশা করি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মুত্তাকিন সেটের উপরের পোর্শনটা, এটা হচ্ছে জিলবাবটা ডাবল পার্টের জিলবাব হয়ে থাকবে, ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দুটো সাইডে কিন্তু ডাবল পার্ট হয়ে থাকবে। আর কাপড়টা হবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্স। এখানে আমরা আটচল্লিশ লং দিয়েছি, হান্ড্রেড পার্সেন্ট আটচল্লিশ লং দিয়েছি। আর কাপড়টা হবে hundred percent Dubai cherry fabrics. আর আমি গেটে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মুত্তাকিন সেটের জিলবাবের গেটটা কতটা ঘের হয়ে থাকবে। আর কাপড়টা বলে রাখলাম hundred percent Dubai cherry fabrics. তারপরে যে দেখাবো মুত্তাকিন সেটের ইনারটা, এটা হচ্ছে সম্পূর্ণ চারটি পার্ট হয়ে থাকবে। ইনারের গেটটা দেখতে পাচ্ছেন কতটা বড় ঘের হয়ে থাকবে। আর এখানে বডি সাইজ আমরা দেখছি আটচল্লিশ থেকে পঞ্চাশ। এখানে কিন্তু জিপার দেওয়া থাকবে, খুবই চমৎকার একটা জিপার দেওয়া থাকবে। আর এখানে স্লিভসটা খুবই চমৎকার, এখানে ষাট হাজার একটা আউটলুক দিবে। এখানে একটি টিপ বুদাম থাকবে, খুবই চমৎকার ভাবে একটা আউটলুক দিবে। আর সাইজ হবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। তারপর যেটা দেখাবো মুত্তাকিন সেটের একটি নুজ নিকাব, এটা হচ্ছে মুত্তাকিন সেটের নুজ নিকাবটা। তারপর যে দেখাবো মুত্তাকিন সেটের থ্রি পার একটি নিকাব সেট, এটা হচ্ছে থ্রি পার একটি নিকাব সেট। এখানে চাইলে কিন্তু আপনি পিছনের পার্টটা দিয়ে কিন্তু আপনি সুন্দরভাবে চোখটা দেখেও পারফেক্ট পর্দার জন্য আপনারা ওয়ার করতে পারবেন। এখানে কিন্তু ব্যাক প্যানেল দুটো সাইডে দুই পার্ট হয়ে থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্স এর এই মুত্তাকিন সেটটা দিচ্ছি আজকে আমরা অফার পেয়েছি অনলি মাত্র দুই হাজার আটশো টাকা। অনলি মাত্র আঠাশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই মুত্তাকিন সেটটা পারচেস করতে পারেন, চারটি পার্টের একটি সেট। তো অর্ডার প্রসেসিং খুবই ইজি, এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আমাদের এই বোরকাগুলো পারচেস করতে পারেন। শুধুমাত্র আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি Dhaka সিটি হচ্ছে আশি টাকা এবং Dhaka সিটির বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই ছিল আমাদের আউটলেটে থাকা সব থেকে পারফেক্ট একটি পর্দার জন্য বেশ করে একটা সেট, এটা হচ্ছে মুত্তাকিন সেট। তাছাড়াও কিন্তু আউটলেটে ইউজ পরিমাণে হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।